খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
প্রথম দ্বিতীয় করে ডায়মন্ড হারবার লোকসভার ষষ্ঠতম বিধানসভায় 22শে ফেব্রুয়ারি উদ্বোধন হয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত প্রকল্প সেবাশ্রয়। যে সেবাশ্রয়ের মাধ্যমে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের অন্তর্গত লক্ষাধিক মানুষ স্বাস্থ্যজনিত সুবিধা উপভোগ করছেন। রবিবার অর্থাৎ 23শে ফেব্রুয়ারি সেই বজবজ বিধানসভা সেবাশ্রয়ের মডেল এবং দুটি মেগা মডেল ক্যাম্প পরিদর্শন করলেন ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। মডেল ক্যাম্পে যেমন কর্মী সমর্থকদের ভিড় ছিল চোখে পড়ার মতো, তেমনই রোগীদের সাড়া পড়েছিল উপচে পড়ার মতো। পাশাপাশি মেগা মডেল ক্যাম্পেও কর্মী সমর্থকদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। বজবজ বিধানসভার অন্তর্গত নিশ্চিন্তপুরের অভিরামপুরে হয়েছে মডেল ক্যাম্প। বজবজ গভর্নমেন্ট কোয়ার্টারের মাঠে ও পূজালি রথতলার মাঠে হয়েছে mega model camp. Diamond Harbour Lok Sabha জুড়ে এই সেবাশ্রয়ের জন্য যেমন একদিকে সাধারণ দিন আনা দিন খাওয়া মানুষজনদের উপকার হয়েছে, তেমনি যে সমস্ত মানুষজন সময়ের অভাবে কলকাতামুখী হওয়ার জন্য সঠিক চিকিৎসা পরিষেবা পায় না, তাদেরও বহু উপকার হয়েছে। বর্তমানে যদি প্রতিটি মানুষ চাহিদা মতো স্বাস্থ্য ব্যবস্থা পেত, তাহলে কি বর্তমান অতি উন্নত মানের মানব সভ্যতার যুগেও এইভাবে একজন যুব সমাজের যুব আইকন তথা ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের যুব সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সাধারণ মানুষের স্বাস্থ্য ব্যবস্থার সম্পর্কে চিন্তা করে সেবাশ্রয় নামক প্রকল্প গোটা ডায়মন্ড হারবার লোকসভা জুড়ে করতে হতো? এবং যার ফলে একই ক্যাম্পের প্রতিটি রোগের চিকিৎসা ও বিনামূল্যে ওষুধ পাওয়ার ফলে বেশ আনন্দিত ও উপকৃত এলাকার প্রতিটি মানুষ। শান্তনু মণ্ডলের রিপোর্ট, খবর 24x7।